উল্টো হচ্ছে, ওদিকে যাও পঙ্কি, এটা উল্টো হচ্ছে।
হ্যাঁ এদিকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ টান।
মনির রথ তো ওইদিকে মুখ, কোন দিকে যাবি মনি? দাঁড়া দাঁড়া।
আসবে না কাকু এখানে? ঠিক আছে বাবা, তুই তো সত্যি মানে আমি টেনে নিয়ে যেতে পারছি না, এত কেনাকাটা করেছি। হ্যালো গাইজ, এখন আর গুড মর্নিং বলতে পারবো না, আজকে বলবো শুভ দুপুর। তা বলো, আজকে দুপুর থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে একদম সমান সময় মানে সময় পাইনি ভিডিওটা শুরু করার। তা ভাবলাম যে যাক, ব্লগ তো আমি শুরু করবই আর ব্লগ আমি দেবই রোজ, কিন্তু সেটা একটু দুপুর হয়ে গেল। আর চলো এই সমস্ত কাজকর্ম সেরে ভিডিও এডিটিং করে, মানে বোঝোই তো আমার থেকে তোমরা আরও হয়তো অনেক দিকেই এগিয়ে আছো, তাও আমি খুব ছোট চ্যানেল আমার, তাও বলছি এইসব সেরে উঠতে উঠতে এখনও চান হয়নি। আর রান্না আজকে সিম্পল করেছি, মাছের ডিমের বড়া আর পেঁয়াজ দিয়ে মসুর ডাল, আর কিচ্ছু করিনি। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সব কাজই মোটামুটি হয়ে গেছে, এবার চান করতে যাব। চান করে সকাল থেকে একটা কিচ্ছু খাইনি, শুধু দুটো বিস্কুট আর একটু চা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তা চলো সাথে থাকো, পাশে থাকো আর এগিয়ে যাও আমার সাথে। ওকে, চলো চান টান করে এসে খাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো চান করে চলে এসেছি, তবে খিদে তো প্রচণ্ড পেয়েছে। তা আজকে মাছের ডিমের বড়া আমার আর খেতে ইচ্ছে করছে না, তা নিজের জন্য ভাবছি একটু আলু ভাজবো। তা কড়াও বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিচ্ছি। রে বাপ। আর এখানে হচ্ছে, দাঁড়াও বাবা কি হলো রে বাবা, এই যে আলু কেটে এখানে রেখে দিয়েছিলাম। তখন ঝপাঝপ ভাজবো, নামাবো, খাবো। চলো একবারে নিয়ে নিয়েছি ভাত, ডাল, আর এর মধ্যে আলু ভাজাও নিয়ে নিয়েছি। হেভি খাবার, মানে এত খিদে পেয়েছে তোমাদের আমি আর বলে বোঝাতে পারবো না যে কি কি অস্বাভাবিক খিদে পেয়েছে। দেখছো ভিডিও করতে করতে আমি মাখাও শুরু করে দিয়েছি। তো চলো খেয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। ওকে চলো, এখন বিকেল হয়ে গেছে, মানে চারটে বাজে। তা বাবুকে বললাম যে সে কি বলতো, কালকে মেলায় সেরকম একটা কিছু কিনিনি, তা আজকে যদি উল্টো রথ যেহেতু, তা ভাবলাম কেনা যে কিছু তো কেনাকাটা করিও নি, একটু বেরাই দেখি যদি কিছু পাই। বেশি দেরি করলাম না, ওই জন্য এখনই বেরোবো। দেখি যদি কিছু পাই তাহলে একটু আধটু কেনারও খুব ইচ্ছা আছে। তা ওই জন্য বাবুর পরীক্ষা দিয়ে চলে এসেছে, টিভি দেখছে। আমি বললাম তুই থাক, আমি একটু ঘুরে আসি। তা চলো রেডি হয়ে এবার বেরিয়ে পড়ি।
চলো, জুতোটা তো বারান্দায় আছে, বেরিয়ে যাচ্ছি। চলো, সবে চারটে বেজেছে, জানি না কি বসবে না বসবে। কি রোদ আছে বাইরে দেখছো এখনই? চলো, প্রচন্ড রোদ, খুব রোদ উঠেছে, মানে একদম তাকাতে পারছি না, ভুরু টুরু সব কুঁচকে যাচ্ছে আমার। হাঁটতে হাঁটতেই যাবো, আমাদের তো আর দূরে মেলা নয়, কাছেই মেলা। এইটাতে জেঠু মানে রনির জেঠু এই সরকারি ডাব্লিউ ডাব্লিউবিটিসি এখানে চাকরি করতো। এখান থেকে বহুবার যাই, তোমাদের যে দেখাবো সেটা আমার মনে থাকে না। এখানে চাকরি করতো জেঠু, রিটায়ার তো বহু বছর হয়ে গেছে। দেখো এখান থেকে মেলা শুরু, আর এই চেয়ার টেবিল র্যাক এগুলো সেই ছোট থেকেই আমরা দেখে আসছি। এখানটা বরাবরই বসে, আজও বসেছে। এখানেও সব বসছে, আমি তো অনেক তাড়াতাড়ি চলে এসেছি। এদিকেও সব বসছে, সবই মোটামুটি এখন পাতাপাতি চলছে, সব বসছে এখন, সবে সব বসে গেছে। সুন্দর সুন্দর সব কাপ বসেছে। দেখে নি আগে মেলাটা ঘুরে, তারপরে দেখি কি নেওয়া যায়। ঘরে সব জিনিসই মোটামুটি একটু একটু করে আছে, তাও একটা মেলা থেকে কিনলে একটা আনন্দ লাগে যে কিছু তো কিনেছি। সবই মোটামুটি ঘরে রয়েছে, তাও মেলার নেশা কে ছাড়ে বলো। এগুলো বেশ ভালো লাগছে। এগুলো কত করে পিস? জোড়া পিস? বাবা, সব বসেছে, দেখি কি নেওয়া যায়। এই ডেচকিগুলো কত করে? ওপার থেকে এপারে চলে এসেছি, এপারে দেখি এবার কি বসেছে। এপারটা একটু ঘুরে দেখি, তারপর কি নেব ঠিক করছি। এপারেও বসেছে বেশ কিছু, দেখি বাবু, এপারেও সব বসেছে।
হ্যাঁ সেরম কিছু আর দেখতে পাচ্ছি না। এর থেকে কালকে ওই বাগবাজারের মেলায় অনেক কিছু বসেছিল, তখন রনি বলছিল কি নেবে নাও, তখন কিছু নিলাম না। আর সেরম কিছু দেখতে পাচ্ছি না, সেরম কিছু বসেও নি। একটু আইসক্রিম খাই ভাবছি। আইসক্রিমের লোক কোথায়? আইসক্রিমের লোক কাউকেই তো দেখতে পাচ্ছি না। আইসক্রিম তো খাবো বলে দাঁড়ালাম, আইসক্রিমের এখন লোক নেই। কি জ্বালাতন বলো তো। এই যেখানে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, দেখি। আইসক্রিম পেয়েছি একটা। এখানে কত গাছ বসেছে দেখো।
কি সুন্দর নয়নতারা গুলো দিয়েছিলাম, বললো না যে ছ মাস তিন মাসের পর সেটা।
হ্যাঁ ভালো আছে। গাছের মধ্যে কি সুন্দর লেবু হয়েছে দেখো। মোটামুটি অল্প জিনিসই নিলাম, বেশি কিছু নিতে পারলাম না, কারণ খুব একটা মনের মতন কিছু লাগলোও না। তা যাই হোক, মায়ের জন্যও নিয়েছি, আমার জন্যও নিয়েছি। চলো এবার বাড়ি যাই। এত রোদ এখন, সাড়ে পাঁচটা ছটা অবধি তো সূর্য থাকে, তা তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। ছেলে যেহেতু এক্সাম চলছে, ছেলের সাথে একটু বসতেও হবে, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসেছি। চলো। এত কিনেছি মেলায়, এক ব্যাগ ভর্তি, মানে আমি টেনে নিয়ে যেতে পারি পারছি না, এত কেনাকাটা করেছি, কি বলবো তোমাদের। আজকে আর ওদিক দিয়ে যাব না, আজকে এদিক দিয়েই যাই। অনেক বছর পর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। ভাবছি একবারে মাকে এটা দিয়ে তারপর বাড়ি যাব। অনেক বছর পর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। দুর্গা মাঠ দিয়েও যাচ্ছি অনেক দিন পর। সবাই এখন খেলছে। এই সেই আম গাছ, একটাও আম নেই গাছে, আর কত আম ছিল।
মাকে এসেও দিয়েছি, এমন কিছু জিনিস দিতে পারলাম না। তোমরা হয়তো বলবে এই জিনিস দিয়ে আবার এত নাম করছো। তা যাই হোক, এটা আমার সাধ্যের মধ্যে, তাই মাকে দিলাম। মা আমারও একটা নিয়েছি, এই যে মাকেও একটা দিলাম। আর সেই কতদিন পর দিদি নাম্বার ওয়ান দেখছি, মানে রচনা ব্যানার্জি মুখটাই তো ভুলে গেছি। এখন আবার চশমা পরে।
হ্যাঁ
অনেক দিন পর মায়ের ঘরে এলাম। এখন আমি থাকি একদম কিন্তু কাছে, আমার এগলি আর ওগলি, কিন্তু আমার বাই এখানে আমার আর আসা হয় না। যেহেতু আসা হয় না, কারণ মা বাবা বাবুকে দেখতে সব সময় যাচ্ছে, তা আমার আর এই জন্য আসা হয় না। এসে বসেছি, একটু চলে যাবো এক্ষুনি, একটু ঠান্ডা জল খাবো। আমাদের তো মায়ের এখানে তো ফ্রিজ নেই, বললাম বৌদির কাছ থেকে একটু ঠান্ডা জল আনো। ও বাবা, ওইটা বোতল আনলে না, এটা ঢেলে আনলে? ঠিক আছে, তুমি খাবে?
হ্যাঁ ঠিক। না আমি খাই না।
মায়ের কাছে একটু পাঁপড় খাবো বলেছি, মা কত পাঁপড় ভেজে। হ্যাঁ তুমি ওই প্যাকেট দাও, আমি এত খাবো না, প্যাকেটে করেই দাও বরঞ্চ। কিন্তু কটা আগে খাই।
ভাজা ভাজাভুজি সব বন্ধ করে দিই, খাই না। এগুলো খাবি তো? তেল পড়ছে।
দাও মা, এখন লাগিও না, একটু ঠান্ডা হোক।
এই পাঁপড়গুলো দোকানে কি করে সিধে থাকে গো মা?
ওই কাটি দিয়েছে ভাইয়ে। কোন পাপড় না?
এইগুলো দোকানে কি করে সিধে থাকে যেগুলো বিক্রি হয়?
আমার বাচ্চা হওয়ার সময় আমার শ্বশুরবাড়ির অনেক অবদান আছে, আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য অনেক করেছে, যেহেতু আমার বাবা নেই, আমার মা একা। বাচ্চা হতে গিয়ে কি হয়েছে, তাদের ভুলবশত হয়তো মিস্টেক হয়েছিল।
আচ্ছা, মায়ের ওখান থেকে তো এই জাস্ট এলাম। আর রনি আজকে এনেছে, একটু দাঁড়াও আলুটা দিই। এটা কি কাবলি চানা তাই তো, না কাবলি ছোলা যাই বলে। এটা আজকে এখন সিদ্ধ করব, দেখি কতটা কি সিদ্ধ হয়। রাত্রেবেলা একটু এর তরকারি করি, এখন সিদ্ধ বসাবো সবে। চলো এখন বাইরে বেরিয়েছি, এখন ছোটগুলো সব রথ বের করছে। ওই যে প্রীতু, প্রীতুর রথ হয়ে গেছে, সাজানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ টাগজ দেয়নি, এমনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যেটা হচ্ছে ছোটির রথ।
হ্যাঁ তোমার রথ দেখাচ্ছি তো, এই যে রথে জিলিপিও আছে প্রসাদ হিসেবে।
এই দেখো আমার এই রথের মাঝখানটা ফুল ফুটে গেছে।
মাঝখানটা
রথের মানে এই ফুটো আছে,
তোর রথ বেরিয়ে গেছে। বাবা টেনেছিস? টান। আর কবে টানবি? হ্যাঁ কখন থেকে বলে যাচ্ছি টান টান। রাখ ওটা, রাখ প্রীতু, রাখ একটু, প্রীতু রাখ, দাদা একটু টানুক।
জল দিয়ে সাইড করে।
উল্টো হচ্ছে, ওদিকে যাও পঙ্কি।
হ্যাঁ এদিকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ টান।
এটা উল্টো হচ্ছে।
বনির রথ তো ওইদিকে মুখ, কোন দিকে যাবি বনি?
বড় রথ আছে,
আসবে না কাকু এখানে? ঠিক আছে বাবা, তুই তো ছোটু এখন রথ নিয়ে বেরোচ্ছে। ওদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে সবাই গেছে।
এইদিকে এইদিকে উল্টো রাতে উল্টো দিকে।
এদিকে আগে বড় রথ আসছে।
আর ওই তো সবার মাথায় একটা বড় রথের একটা রথ মানে রথ আসছে। আমারও কথা আটকে যাচ্ছে।
জগন্নাথকে দেখি, জগন্নাথকে।
এই যে রথ, দেখো এখানে ছোলা বসিয়ে দিয়েছি, মানে এখানে সিদ্ধ করে রেখেছি। আর এখানে আলুটা কষাচ্ছি, আলুটা কষাচ্ছি বলছি, আলুটা ভাজছি। আর নিরামিষ করব। এই যে আদা বাটা রয়েছে, টমেটো দেব, আর জিরে গুঁড়ো যেমন দেয় ওটা দিয়ে করব। আর চলো কি কিনেছি মেলা থেকে একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে কিনেছি হচ্ছে, এমন কিছু কিনিনি গো, আমার বাসনের ভীষণ নেশা, আর ছোট ছোট বাসন আমি প্রচণ্ড পছন্দ করি জানো তো। দাঁড়াও, এই যে একটা ছোট্ট, দেখো কি সুন্দর একটা ছোট্ট ডেজগি, মাকে একটা দিয়েছি ডেজগি। আর দেখাচ্ছি দাঁড়াও, এই যে এই একটা ঝুড়ি, এই হচ্ছে আমার আজকে মেলার কেনা। মাকেও সেম জিনিস দিয়েছি, মায়ের ঝুড়িটা হচ্ছে ব্লু কালার, এই জায়গাটা আমারটা রেড। তাই এই হচ্ছে কেনাকাটা, আর কিচ্ছু কিনিনি। থাক এখানে কষানো হয়ে গেছে আমার, এবার ছোলাটাকে দিয়ে দেবো। চলো হয়ে গেছে তরকারি, তবে মনে হচ্ছে একটু নুন বেশি হয়ে গেছে। নুন বেশি না খাওয়া যায় না, যাই বলো তাই বলো।
একটু নুন বেশি হয়ে গেছে, ঝোলটা টানালেই তো নুনটা বেশি লাগবে। যাই হয়েছে হয়েছে, আর ভালো লাগছে না বাবা। একটু গা ধোবো, গাটা ধুয়ে এসে তারপর একটু হাওয়ায় বসবো। কি গরম লাগছে, একটু করে বৃষ্টি হচ্ছে আর গরম লাগছে। আর আজকে এখনো মায়ের ওখানে একটু পাঁপড় খেয়েছি, আর রনি আসলে স্পেশাল পাঁপড় জিলিপি খাবো বলে রেখেছি মানুদেরকে। বাবু এখনো পর্যন্ত জিলিপি খাইনি, তা বাবুকে বললাম বাবু পাপা এলে খাবি? বাবু বললো হ্যাঁ মাম্মা পাপা এলেই খাবো। তা ওই জন্য ওয়েট করছি, রনি এলে গাটা ধুয়ে নিই, একসাথে জিলিপি পাঁপড় খাবো। এই যে আমাদের পাঁপড় চলে এসছে, সাথে জিলিপিও আছে। এটা মা দিয়েছিল, বাবুকে খাইনি। বাবু জিলিপিটা নিয়ে নে, রাখ, খোলো, যা উঠে যা বাবা। আমরা অনেকক্ষণ থেকে উঠে ওয়েট করে আছি, আর ছেলেও খাইনি, সেই মা একটু পাঁপড় দিয়েছে সেটাও ভালো করে খাইনি, তা ওই একসাথে পাপার সাথে খাবে বলে। জিলিপিও নে, খাও, জিলিপি নাও। জিলিপি খেয়ে আমাদের আশ মেটেনি, আবার জিলিপি মানে দোকান থেকে ভাজিয়ে আবার রনি নিয়ে আসছে। বললাম খাবে? আমাকে জিজ্ঞেস করলো, বাবুকে জিজ্ঞেস করলাম খাবি? বাবু বললো সবাইরই ইচ্ছা আছে, আর জিলিপি পাঁপড় খেতে একটা আলাদাই লাগে। তা রনি আবার আনতে গেছে, এনে খাবো। রনি এসে গেছে। কোথায় গেলে?
আমাদের মেয়ে এসছে, ঘুমাচ্ছে।
হ্যাঁ, আহ জিলিপিগুলো পুরো গরম গরম, হেভি লাগছে। হ্যাঁ, রস একদম টপ টপ করে পড়ছে। ফোনটা রাখছি এখন। চলো, আমি ছেলে কেউ খাবো না, কারণ জিলিপি পাঁপড় খেয়ে আমাদের পেট ভর্তি। রনি ওই অল্প একটু রুটি খাবে, ওর জন্যেই খালি। বাবু মিষ্টি খেলে খা, খাবি মিষ্টি?
মিষ্টি বোঁদে।
বোঁদে না,
তুমি তো বললে বোঁদে।
ঠিক আছে চলো খেয়ে নাও।
একটা রুটি দিয়ে বোঁদে গোল করে খেতে পারো।
না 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 খাবো না, একদম পেট ভর্তি। তো চলো, সারাদিনটা মোটামুটি ভালোই গেল, রাত্রিবেলাটাও ভালো গেল। তা ভিডিওটা এবার শেষ করার পালা, এবার শেষ করি। তা কেমন লাগলো? উল্টো রথেও মোটামুটি একটু মেলায় আমি ঘুরে এলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, সাথে থেকো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.